capsicum হচ্ছে সবজির মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সবজি। capsicum একটি বিদেশি সবজি, তবে বর্তমানে বাংলাদেশেও এটি চাষ করার ফলে এটি বাংলাদেশে সব জায়গায় কম বেশি পাওয়া যায়। capsicum কে সবজি হিসাবেও খাওয়া যায়, সালাদের সাথে কাঁচা অবস্থাতেও খাওয়া যায়। এটি শরীরে অনেক রকম উপকার করে থাকে। তার মধ্যে যেই মূল মূল উপকারগুলো রয়েছে তা হচ্ছে র্যাশ ও ব্রণের কে প্রতিরোধ করে থাকে capsicum. তার পাশাপাশি ক্যান্সার প্রতিরোধে capsicum ভূমিকা পালন করে থাকে। মাইগ্রেন, সাইনাস ইনফেকশন, দাঁতের ব্যথা, হাড়ের ব্যথা, আর্থ্রাইটিসের ব্যথা থেকে capsicum আমাদের দ্রুত মুক্তি দিতে সক্ষম। ওজন কমাতে capsicum ব্যবহার করা হয়ে থাকে। capsicum খেলে চর্বি গলতে শুরু করে, চর্বি কমে শরীর থেকে, ওজন কমে যায়। ভিটামিন সি জাতীয় পদার্থ এর মধ্যে রয়েছে, অর্থাৎ ভিটামিন সি এর অভাব পূরণ করতে এটি কাজ করে থাকে। তাই আপনারা বেশি বেশি করে capsicum খাবেন, এতে করে আপনাদের সকল প্রকার ব্যথাও দূর হয়ে যাবে এবং ক্যান্সার প্রতিরোধ হবে, ব্রণ এবং র্যাশ জাতীয় যে সমস্যাগুলো রয়েছে তা থেকেও আপনারা মুক্তি পাবেন ইনশাআল্লাহ। তো এরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার ফেসবুক পেজটিও ফলো দিয়ে রাখবেন ইনশাআল্লাহ।